আমরা সবাই কিন্তু কারাগারে গিয়েছি। সেই দিন ওই সময়ও ওই সময় যখন আপনার আন্দোলন শুরু হয়েছে সেই সময় কিন্তু আমাদেরই প্রায় তেরো হাজারের ওপর নেতাকর্মী কিন্তু কারাগারে ছিলেন এবং ওই দিন কারাগারে সবচেয়ে বেশি সংখ্যক বন্দী যারা ছিলেন তারা ছিলেন সমস্ত বিএনপি নেতাকর্মীরা। পাঁচ তারিখে বিএনপির সেই কারাগারগুলোতে স্লোগান উঠেছে, স্লোগান উঠেছে যে আর সৈনিক এক হও। এগুলো আপনার, আমি কথাগুলো এই জন্য বলছি যে বিএনপির অবদানকে খাটো করে দেখার কোনো অবকাশ নেই। দেশের প্রধান রাজনৈতিক দল হিসেবে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে গণ অভ্যুত্থানের সর্বশক্তি দিয়ে রাজপথে নেমে আসে বিএনপি, এটা বলেছি আমি, তাই না? ষোলোই ডিসেম্বর ষোলোই জুলাই ষোলোই জুলাই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ। এরই মাঝে সতেরো জুলাই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ডিবি পুলিশের অভিযানের নামে মঞ্চায়িত হয় সাধারণ নাটক, বলপূর্বক বন্ধ করা হয় কার্যালয়ের কার্যক্রম। বাসায় বাসায় অভিযান চালিয়ে বিএনপির অর্ধশত প্রথম সারির নেতা সহ তিন হাজারের বেশি নেতাকর্মীকে স্বল্প সময়ের মধ্যে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, কেন্দ্রীয় নেতৃবৃন্দ রুহুল কবির রিজভী, জহিরুদ্দিন স্বপন, শহীদুদ্দিন চৌধুরী। বেশি সময় ধরে উত্তাল রাজপথে এ সময়টা সময় গুম, খুন, হামলা, মামলা, দমন, দুর্বৃত্তায়নের শিকার হয়েও জনগণের প্রতিবাদের প্রতিনিধি হিসেবে রক্তস্নাত সংগ্রামে নেতৃত্ব দিয়ে এসেছে বিএনপি। রাজনৈতিক হয়রানির অংশ হিসেবে গায়েবী মামলায় সর্বস্তরের নেতাকর্মীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা, হত্যা, নাশকতা, জঙ্গিবাদ, দুর্নীতি সহ নানা বানোয়াট ও মিথ্যা অভিযোগ দেওয়া হয়। প্রহসনের মামলার স্বাধীন রায়ের মাধ্যমে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আটক করে করে ফ্যাসিস্ট আওয়ামী শেখ হাসিনা। অন্যায়ভাবে তার বাড়ি কেড়ে নিয়ে ভেঙে দিয়ে নির্জন পরিত্যক্ত কারাগারে একমাত্র বন্দী হিসেবে রেখে তাকে প্রাপ্য চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে পঞ্চাশটারও বেশি বানোয়াট মামলা করা হয়। তার নির্বাসিত জীবনে বাক স্বাধীনতা হরণের পাশাপাশি অবৈধভাবে চাকরিচ্যুত করা হয় তার চিকিৎসক স্ত্রীকেও। একজন রাজনৈতিক ব্যক্তি নিহত হন কারাবন্দী নাসিরুদ্দিন পিন্টু এবং বি এম বাকির হোসেনকে হত্যার মাধ্যমে যে নৃশংস সংস্কৃতি রচনার সূচনা করে ফ্যাসিস্ট শেখ হাসিনা, তারই ধারাবাহিকতায় রংপুরের লক্ষ্মীটারি ইউনিয়নের বিএনপি সাংগঠনিক সম্পাদক মনোয়ারুল ইসলাম ও অন্তত আরও বিশ জন নেতাকে নির্যাতনের মাধ্যমে কারাগারে খুন করা হয়। এসব হৃদয় বিদারক ঘটনায় দু হাজার তেরো থেকে দু হাজার তেইশ সালের মধ্যে বিচার বহির্ভূত হত্যার শিকার হন বিএনপির পনেরোশো একান্ন জন নেতাকর্মী। তাদের ঋণের রক্তের ঋণ শোধ করতে হলে আমাদেরকে যে কোনো মূল্যে বাংলাদেশে গণতন্ত্র ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে।
ফ্যাসিবাদের সময় জুড়েই বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মধ্যযুগীয় নিপীড়নের শিকার হয়েছেন। গাজীপুরের বোয়ালি ইউনিয়ন বিএনপি সভাপতি আলী আজম, তিনি মায়ের জানাজায় অংশ নিতে গিয়েছিলেন, তাকে হাত করা ডান্ডা বেরি পরিয়ে বেঁধে ইমামতি করতে বাধ্য করা হয়। পটুয়াখালীর ছাত্র নেতা নাজমুল মৃধাকে বাবার জানাজায় ডান্ডা বেরি পরিয়ে অংশগ্রহণ করানো হয়। একজন সন্তানের জন্য এর চেয়ে বড় গ্লানি আর কি হতে পারে? জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে যশোর যুবদলের সহসভাপতি আমিনুর রহমান চিকিৎসাধীন অবস্থায় দুই পায়ে ডান্ডাবেড়ি পরে মেঝেতে কাতরাচ্ছেন। এ দৃশ্য আজও জাতির বিবেককে তাড়িয়ে বেড়ায়। চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সহসাধারণ সম্পাদক যুবদল সভাপতি মোহাম্মদ আলমগীরের বাড়িতে মুখোশধারীদের বোমা বিস্ফোরণ ও সশস্ত্র মহড়া, খুলনায় ফুলতলা বিএনপির আহ্বায়ক আবুল বাশারের বাড়িতে ছাত্রলীগের সন্ত্রাসীদের বোমা হামলা, কুমিল্লায় উনিশশো ষাট সাল থেকে ওয়ার্ড বিএনপি সভাপতি মুজিবুর রহমান ও ফরহাদের মালিকানাধীন পারিবারিক দিঘির দখল নিয়ে আওয়ামী লীগের মৎস্য সম্পদ লোপাট, চাঁদপুরে ঢাকা উত্তর ওলামা দলের আহ্বায়ক জসিমউদ্দিনের পৈতৃক সম্পত্তি ও ব্যবসা প্রতিষ্ঠানে আওয়ামী লীগের অবৈধ দখল, দেশ জুড়ে এমন লক্ষ লক্ষ হামলা, দখল ও লুটতরাজের ঘটনা ঘটেছে। এভাবেই ফ্যাসিবাদের নিষ্পেষণে দীর্ঘ সময় ধরে গণতন্ত্রের আন্দোলনের দায় চুকেছে বিএনপির তৃণমূল, চুকিয়েছে বিএনপির তৃণমূল। বিএনপিকে নিশ্চিহ্ন করতে ষোলো বছর ধরে আওয়ামী লীগের বিচার বহির্ভূত হত্যা, গায়েবী মামলা ও নৃশংস নিপীড়ন দেশের অভ্যন্তরে ও আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। এর ফলে জাতিসংঘ সহ স্বীকৃত মানবাধিকার সংস্থা ও আন্তর্জাতিক গণমাধ্যমে একের পর এক প্রতিবেদন প্রকাশিত হতে থাকে। যুক্তরাষ্ট্র র্যাবের উপর নিষেধাজ্ঞা ও ভিসা নীতির মাধ্যমে ফ্যাসিবাদের বিরুদ্ধে চাপ বাড়ায়। এই প্রসঙ্গে আরেকটা বিষয় আমি উল্লেখ না করে পারবো না। আমাদের দলের সঙ্গে যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন, শিল্পপতি ছিলেন, তাদের উপরে প্রচণ্ড অত্যাচার করা হয়। আমি দু একটা নাম আপনাদের বলতে চাই। শরীফুল আলম, আমাদের ময়মনসিংহের এখন যিনি সাংগঠনিক সম্পাদক, আমাদের চৈতি, কালাম চৈতি, এরপরে আপনার আমাদের মানিকের নাম কি, মানিক, শেখ ফরিদ আহমদ মানিক সহ এটা তো আপনার, হ্যাঁ, আব্দুল আউয়াল মিন্টু, তাবিথ আওয়াল, ইশরাক, এই সমস্ত যারা ব্যবসার সঙ্গে জড়িত, ইভেন আমাদের মির্জা আব্বাস সাহেবের বাড়িতে যে রেড করা হয়, আপনাদের নিশ্চয়ই প্রথম দিককার কথা মনে আছে, তার মা অসুস্থ মা পর্যন্ত কিন্তু সেই র্যাব রেড করে তছনছ করে, ভাঙে এবং নিয়ে মানে অত্যন্ত অসম্মানজনক ব্যবহার করে। এগুলো আজ থেকে না, এটা ইনফ্যাক্ট আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকেই এই অত্যাচার নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়েছে বিএনপির প্রতিটি নেতাকর্মীকে। শুধু নেতাকর্মী না, যারা বিএনপির সমর্থক তাদেরকেও, এমনকি মহিলারাও হাত থেকে বাদ পড়েননি, ছাত্রীরা বাদ পড়েনি, যারা আপনার যে মোবাইলে ফেসবুকে যারা পোস্ট দিয়েছেন তাদেরকেও গ্রেপ্তার করে নিয়ে গেছে। Is the fact. বিএনপিকে নিশ্চিহ্ন করতে তৃণমূলের স্পন্দন ও গণমানুষের নেতা তারেক রহমানের নেতৃত্বে অবিরাম জুলুম অবিচারের মাঝেও বিএনপি নেতাকর্মীরা মানবাধিকার ও গণতন্ত্রের জন্য অবিচল সংগ্রাম চালিয়ে যেতে থাকে। সেই অভীষ্ট লক্ষ্যে রাজনৈতিক নেতৃত্বের অবদানে গড়ে ওঠা দীর্ঘদিনের ঐক্যকে ধারণ করে। গণতন্ত্রের পক্ষে সকল শক্তির বলিষ্ঠ ভূমিকায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন ঘটে। বাংলাদেশের জনগণ এ বিজয় শুধুই দেশের মালিকানা ফিরে পাওয়ার বিষয় নয়, বরং এটি বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রার প্রতিশ্রুতি, যা অসীম ত্যাগের বিনিময়ে অর্জিত। এই বিজয়ের পেছনে রয়েছে অসংখ্য নির্যাতিত মানুষের বেদনার অপ্রকাশিত ইতিহাস। গুম হওয়া ছেলের ফেরার প্রতীক্ষায় ব্যথাতুর মায়ের ডাক, স্বামী হারানো বেদনা বিধুর স্ত্রীর। গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠাই আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। সেই পথযাত্রায় এবং রাষ্ট্র সংস্কারে বিএনপি ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন করে তুলতে হবে একটি নিরাপদ ও মেধাভিত্তিক বাংলাদেশ, যেখানে প্রতিফলন ঘটবে জনগণের আকাঙ্ক্ষা ও প্রত্যাশা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। জি।
মাননীয় মহাসচিব, আপনি বারবার বলেছেন যে যে বিভেদটা তৈরির চেষ্টা চলছে, সেটা সব সবসময় গণমাধ্যমেও এসেছে, আপনিও বারবার বলেছেন। আসলে এই বিষয়।
ও আরেকটা কথা বলি, আমাদের এগুলো আমরা যে চারশো বাইশ জনের কথা বললাম, এটার কিন্তু পুরো data and everything is with us. আপনারা অফিস থেকে নিতে পারবেন, আমাদের ওয়েবসাইটে চলে যাবে। এই জুলাই থেকে আগস্ট পর্যন্ত এটা এটা সমস্ত হিসাবটা আমাদের কাছে আছে, ছেলেদের নাম ঠিকানা সব দেওয়া আছে।